আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে দেখছেন অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট এজেন্সির একটি প্রতিবেদন। তো ইতিমধ্যেই আমরা ফেনীর উদ্দেশ্যে দুইটা গাভী এবং দুইটা বাচ্চা সহ, তো বর্তমান মালিক না থাকার কারণে আমরা ড্রাইভার এবং হেল্পারের মাধ্যমে আমরা পৌঁছায় দিয়ে থাকব। তো প্রথমে আমি আমার ড্রাইভার এবং হেল্পারের সঙ্গে পরিচয় হই। তো ড্রাইভার সাহেবকে যে আপনি, আপনার নামটা কি?
মোহাম্মদ হৃদয় ইসলাম।
মোহাম্মদ হৃদয় ইসলাম। তো আপনি কি ড্রাইভার? আপনার সহকারী হেল্পার কেউ নেই? তো আপনারা তো জানেন যে বর্তমানে গাভীর মালিক নাই। তো এখন আমরা দায়িত্ব নিয়েছি যে এটা আমরা দায়িত্বের সঙ্গে গাভী দুটো বাচ্চা সহ আমরা সুন্দরভাবে গন্তব্যস্থানে যেখানে আমরা উদ্দেশ্য নিয়েছি সেখানে আমরা পৌঁছাই দেবো ফেনীতে, তাই না? ঠিক আছে কি না? এবং রোডে ঘাটে যে কোনো সমস্যা, সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন এবং গাড়ি যে যার গাভী তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে কি না? তো ঠিক আছে, আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।